আল্লাহর নবী জীবনে তিনবার রাগ করছে। ধরে কোন কয়বার? আমাদের নবীকে রাগের নবী না দয়ার নবী? যেই নবী সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যারা পাথর মেরে নবীর গা রক্তাক্ত করে দিল তাইফের ময়দানে, নবী তাদের জন্য হেদায়েতের দোয়া চায়। জায়েদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যারা রক্ত ঝরালো, আপনার চোখ দিয়ে পানি পড়তেছে কি রক্ত ঝরার কষ্টে? দেহ দিয়ে রক্ত পড়তেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, কি রক্ত ঝরানোর কষ্টে চোখের পানি? আল্লাহ রাসূল বলে, জায়েদ তুমি বুঝবার পারোনি, আমার চোখ দিয়ে পানি পড়তেছে যারা আমাকে পাথর মারছে তাদের হেদায়েতের জন্য। ধরে কোন সুবহানাল্লাহ। জায়েদ কয়, এটা কে রে? মানুষের চরিত্র তো এমন হওয়ার কথা না। সঙ্গে সঙ্গে আল্লাহ জানাই দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। সেই নবী জীবনে কয়বার রাগ করছে? লাভ করার নিয়তে আজকের এই কোরআনের মাহফিলে যে আল্লাহ আমাদেরকে কবুল করলেন, আমরা কি আল্লাহর উপরে বেজার না খুশি? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এমন এক আল্লাহর প্রশংসা করলাম যে আল্লাহ আমাদের প্রতি অত্যন্ত মেহেরবান। রুহের জগৎ থেকে এ পর্যন্ত আল্লাহ আমাদের প্রতি রাজি আছে। সুবহানাল্লাহ বলেন। রুহের জগতে আল্লাহ বলেছিলেন কি, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম বালা, আপনি আমাদের রব। দুনিয়াতে আসার পরে আমরা ভগবানের ঘরে, ঈশ্বরের ঘরে, গডের ঘরে না জন্ম নিয়া যাকে রব বলে স্বীকার করেছি রুহের জগতে, ঠিক তারই পছন্দনীয় ঘরে, মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন। এখান থেকে বিশ্বাস করা যায় আল্লাহ আমাদের প্রতি খুশি না বেজার? যদি বেজার হতেন তাহলে ভগবানের ঘরে পাঠায় দিতেন। ভগবান, ভগবান বোঝেন তো? ভগবানের ভ বাদ দিলে কি থাকে? কি? গবান। গবান, গবানের কোন অর্থ নেই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যে।
বন্যা মানুষ চাই না। আবার বান মানে বন্যা, বা বাদ দেন, নো মানে নাই, ভগবান নাই। আর আমরা যে আল্লাহ পেয়েছি আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ আছে না নাই? মন যদি চায় একটা আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আছে না নাই? আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, আল্লাহ আছে না নাই? আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আছে না নাই? তাহলে আল্লাহর কি বাদ দেবেন? আল্লাহর সবকিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। আমরা যে আল্লাহকে বিশ্বাস করি সে আল্লাহ হলেন সদা বিরাজমান। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাগ্য গুণে আমরা আল্লাহ পেয়েছি, ভাগ্য খারাপ হলে ভগবান পেতাম। তো যে আল্লাহ আমাদের ভাগ্যটা এত ভালো করলো, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমাদের ভাগ্য এত ভালো যে আমরা একটা নবীও পাইছি মাশাআল্লাহ। এই মাসটা হলো রজব মাস। জোরে বলেন কি মাস? ফেরেশতা জিবরাইল বলতেছে, রাসূলুল্লাহ আপনি বোরাকের পিঠে চড়বেন আর বোরাক আপনাকে আল্লাহর আরশে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বোরাকের পিছন, বোরাকের চারিদিকে সাতবার ঘুরলেন। যারা আমরা হজ করি কাবা ঘর কয়বার ঘুরি? সাতবার। যারা হাজী সাহেব আছে তারা জানে। তো এই বোরাকের চারিদিকে রাসূল সাতবার ঘুরলেন। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ এই বোরাক কি আপনার পছন্দ হয়নি? আপনি ঘুরে ঘুরে এমন করে কি দেখতেছেন? আল্লাহ রাসূল বলে, জিবরাইল, যে বোরাকের পিঠে চললে বোরাক আমাকে আল্লাহর আরশে নিয়ে যাবে, এই বোরাক দেখার পরে আমার পুল সিরাতের কথা মনে হয়। কিসের কথা মনে হয়? জিবরাইল বলে, আপনি হলেন আল্লাহর দোস্ত, আপনি পুল সিরাতের কথা চিন্তা করেন কেন? আমাদের নবী কার দোস্ত? এই জন্য আমাদের নবীর ডিগ্রি কি? হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ মানে আল্লাহর কি বন্ধু। খলিলুল্লাহ মানে কি?
খলিলুল্লাহ মানেও কিন্তু আল্লাহর বন্ধু। যারা আলেম তারা বুঝতে পারতেছেন খলিলুল্লাহ আল্লাহর বন্ধু কেমন বন্ধু। আল্লাহ যা চাইছে ইব্রাহিম নবী তাই করে আল্লাহর বন্ধু হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মানে আল্লাহ যা চাইছে ইব্রাহিম নবীর কাছে, ইব্রাহিম নবী সেটাই করে আল্লাহর বন্ধু হয়ে গেছে। আর আমাদের নবী যা চাইছে আল্লাহ সেইটা দিয়ে নবীকে আল্লাহর বন্ধু বানায় নিছে। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহর দোস্ত, আপনি পুল সিরাতের কথা কেন চিন্তা করেন? আল্লাহর নবী বলেন, জিবরাইল তুমি ফেরেশতা, তুমি বুঝবা না। তুমি যদি আমার মতন নবী হইতেন তাহলে বুঝতে পারতা যে পুলসিরাতের নিচ দিয়ে জাহান্নাম, যেই পুলসিরাত হলো তিরিশ হাজার বছরের রাস্তা, আমার গুনাহগার উম্মত সেই পুলসিরাত কেমনে পাড়ি দিবে? আমি বোরাক দেখতেছি আর চিন্তা করতেছি, এমন করে বোরাক যদি আল্লাহ আমার গুনাহগার উম্মতকে একটা করে দিয়া দিত, লাভ কি হতো? বিজলি আকারে পুলসিরাত পার হতো। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় এটা বেশি চাওয়া হলো। কোন নবীর জন্য আল্লাহ যে বোরাক তৈরি করে নাই, আপনার জন্য করছে, আর আপনি সেই বোরাক উম্মতের জন্য চাবেন, আমার মনে হয় এটা একটু বেশি চাওয়া হলো। আল্লাহর নবী জীবনে তিনবার রাগ করছে। ধরে কোন কয়বার? আমাদের নবীকে রাগের নবী না দয়ার নবী? যেই নবী সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যারা পাথর মেরে নবীর গা রক্তাক্ত করে দিল তাইফের ময়দানে, নবী তাদের জন্য হেদায়েতের দোয়া চায়। জায়েদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যারা রক্ত ঝরালো, আপনার চোখ দিয়ে পানি পড়তেছে কি রক্ত ঝরার কষ্টে? দেহ দিয়ে রক্ত পড়তেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, কি রক্ত ঝরানোর কষ্টে চোখের পানি? আল্লাহ রাসূল বলে, জায়েদ তুমি বুঝবার পারোনি, আমার চোখ দিয়ে পানি পড়তেছে যারা আমাকে পাথর মারছে তাদের হেদায়েতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। জায়েদ কয়, এটা কে রে? মানুষের চরিত্র তো এমন হওয়ার কথা না। সঙ্গে সঙ্গে আল্লাহ জানাই দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার।
সেই নবী জীবনে কয়বার রাগ করছে? প্রথম রাগ হলো জিবরাইল বোরাকের কাছ থেকে, নবী বোরাকের কাছ থেকে এগারো গজ সরে গেল। যেখানে বোরাক দাঁড়িয়ে আছে সেখান থেকে এগারো গজ মানে বাইশ হাত সরে গিয়ে বলতেছে, জিবরাইল ঠেকা আমার না, ঠেকা তোমার আল্লাহ। ঠেকা কার? আল্লাহ। মুসা নবী আল্লাহকে দেখবার চাইছিল, বলেছিল রব্বে আরিনি, আল্লাহ তোমাকে দেখবার চাই। আল্লাহ বলেছে লান তারানি, সম্ভব না। এই খবর আমি জানার পরে কোনোদিনও আল্লাহকে দেখার সাহস আমার হয়নি। আমি কোনোদিনও বলিনি আল্লাহ দেখবার চাই, কিন্তু আল্লাহ বোরাক পাঠাইছে আমাকে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ঠেকা কার? আজকের মাহফিল কমিটি যদি আমার বাড়িতে গাড়ি পাঠা গাড়ি গাড়ি পাঠাতো যে হুজুর আমরা মাহফিল কমিটি গাড়ি পাঠাই দিলাম, আপনি গাড়ি চড়ে আসেন, তো তাহলে ঠেকা কি কমিটির না ঠেকা বক্তার? এ জোরে কন, ঠেকা কার? কমিটির ঠেকা, গাড়ি পাঠিয়ে দিছে। তো আল্লাহ বোরাক পাঠাইছে নবীকে নিয়ে যাওয়ার জন্য, ঠেকা কি নবীর না আল্লাহর? নবী রাগ করে বলতেছে ঠেকা আমার না জিবরাইল, ঠেকা তোমার আল্লাহ। আমার গুনাহগার উম্মতের জন্য একটা করে বোরাকের বাজেট না হওয়া পর্যন্ত আমি নবী বোরাকের পিঠে চড়বই না। কপাল কপাল। সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দে বলে, জিবরাইল, আমি আমার নবীকে যেমন ভালোবাসি, আমার নবী তার উম্মতকে তার চাইতে অনেক বেশি ভালোবাসে। এই ভালোবাসার কারণে আমার নবীকে আমার আরশে নেওয়ার আশায় প্রত্যেকটা উম্মতের জন্যে এমন করে একটা বোরাকের বাজেট করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি? কথা কয় না। কেমন নবী রে? যে নবী আল্লাহর আরশে যাওয়ার সময় আমাদের কথা বলে না, আর আমরা এমন নেতা পাচ্ছি সংসদে গেলে আর আমাদের কথা মনে থাকে না। জোরে কোন কথা ঠিক কি না? খালি বিজ্ঞাপনের নাম থাকে, নেতা আসে না। শিলা নেতার চামচাগিরি করা চলবে না তো। চামচাগিরি যদি করতে হয় বিশ্ব নবীকে নেতা মেনে তার আদর্শ গ্রহণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? প্রথম রাগ। আল্লাহ যখন বললেন নবীগণ আপনার উম্মতের জন্য আমি কেমন জান্নাত বানাইছি আপনি ইচ্ছা করলে দেখবার পারেন। নবী জান্নাত দেখার জন্য ঢুকলেন লাইলাতুল মেরাজে। সুবহানাল্লাহ কোন। জিবরাইল বলতেছে, রাসূলুল্লাহ আপনি জান্নাতে ঢোকার পরে কেমন লাগতেছে? আল্লাহ রাসূল বলে, জিবরাইল এত সুন্দর নাজ নিয়ামত, আলহামদুলিল্লাহ। যেদিকে তাকায় খালি নিয়ামত আর নিয়ামত। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ আপনি একটা জিনিস মনে হয় খেয়াল করেন নাই। নবী বলে, কি খেয়াল করি নাই? জিবরাইল বলতেছে, দেখেন জান্নাতের দরজায় লেখা আছে ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন না কেন? এটা কি আমার কথা না কোরআনের কথা? আয়াতটা হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। হুজুর, আপনি যদি ইচ্ছা করেন জান্নাত থেকে বাইর না হলে আল্লাহ কিন্তু আপনাকে বাইর করে দিবে না। খামা খা যায় কি লাভ দুনিয়ার, আইসেন যখন জান্নাতের মধ্যে আর জান্নাত কেমন নেতা কেমন নবী পাইছে একটু দেখেন। জান্নাতত গেছে, সংসদত গেছে না জান্নাতত গেছে? সঙ্গে সঙ্গে নবী রাগ করে বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে ঢুকতামই না। আল্লাহ যদি আমাকে থাকার জন্য জান্নাতে ঢুকতে বলতো আমি ঢুকতামই না। কারণ আমি নবী আমার জন্য নই, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। ধরে কেন সুবহানাল্লাহ।